বন্ধুরা, আমি চলে এসেছি আবারও একটা নতুন সিমের রেসিপি নিয়ে। তো এখানে দেখো সিমগুলো খুব ছোট ছোট, দেখতে বিনসের মতন, তবে খেতে কিন্তু খুব ভালো। আর আমি সিমের দুই পাশটা দেখো শিরাগুলো বের করে দিয়ে মধ্যেটা কেটে দেখে নিয়েছি, আর ভালো করে ধুয়ে প্লেটে তুলে নিচ্ছি। আর শীতের একটা সবজি সারা বছরটা তো পাওয়া যায় না, তাই ভাবলাম এই রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। এরপর দেখো কালো জিরা তেলে দিলাম, দিয়ে সিমগুলো দিয়ে একটু নেড়ে ছেড়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা যখন বাড়িতে রান্না করবে চেষ্টা করবে সিমগুলো একটু ভাপিয়ে নেওয়ার, তাতে সময়টাও কম লাগবে আর রান্নাটাও চটজলদি হয়ে যাবে। এরপর দেখো দিয়ে দিচ্ছি কিছু পাকা লঙ্কা আর পেঁয়াজ, আর ভালো করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিচ্ছি। আর হলুদ লবণটা না দিলে নয়, তাই হলুদ লবণটা দিয়ে কিছুক্ষণ সময় ধরে আমি রান্নাটা করে নেব। তো বন্ধুরা, তোমরা এরকম সিম ভাজা কে কে খেতে ভালোবাসো নিশ্চয়ই বলো, আমার তো ভীষণ ভালো লাগে, তাই এইভাবেই রান্নাটা তোমাদের করে দেখালাম। বন্ধুরা, তোমরা তো জানোই যে সিম দিয়ে নানা ধরনের রান্না হয়, তো এই রান্নাটা একদমই আলাদা, তবে তোমরা বাড়িতে রান্না করে দেখতে পারো, সত্যি অসাধারণ খেতে। আর এখানে দেখো কথা বলতে বলতে ভাজাটাও হয়ে গেল। তো দেখতে দেখো ঠিক এরম সুন্দর হয়েছে, বেশ কতটা সুন্দর লাগছে দেখতে রান্নাটা, আর খেতেও বেশ ভালো হয়েছিল। তো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা আজকের ভিডিওটা নিশ্চয়ই নিশ্চয়ই কমেন্ট করে জানিও।